আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তিন তারিখ তিন আট দুই হাজার চব্বিশ, তো আজকে শনিবারের হাট। তো শনিবারের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সকাল থেকেই তিন তারিখে অনেক বৃষ্টি হয়েছে, তো এখন বেলা সাড়ে এগারোটা পার হচ্ছে, তো এখন মোটামুটি বৃষ্টি নাই। তো এখন কি অবস্থা হাটের সেটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা। আজকে আমরা শুরুতেই পাখি কবুতর দিয়ে শুরু করতেছি। এই দেখুন, এখানে কিছু গোল্লা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এই গোল্লা কবুতর এখানে ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে বারোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। দেখুন, ডাকানোর চেষ্টা করা হচ্ছে, ব্যাপারী সাহেব কবুতরকে ডাকাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে রানিং গোল্লা এরকম ঘুরে ঘুরে ডাকবে সবসময়। এই সাইডে আমরা সামনে পাখি দেখতে পাচ্ছি। তো পাখির আজকে দাম রেট কত সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। এখানে কিছু সংখ্যক বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, বাজিগারের বাচ্চা। ভাই, বাজিগারের বাচ্চার রেট কত?
এলে বাচ্চা ভাই চারশো টাকা জোড়া,
চারশো টাকা জোড়া, ঠিক আছে। এখানে এই যে এগুলা কি বাচ্চা না বড় পাখি? এগুলা নিউ অ্যাডাল পাখি।
নিউ আডাল
এগুলা কত করে জোড়া?
জোড়া আটশো টাকা।
জোড়া আটশো টাকা করে চাওয়া হচ্ছে নিউ অ্যাডাল পাখি। আর রানিং পাখি আছে না? ফুল রানিং, এই যে ফুল রানিং পাখি দেখতে পাচ্ছেন, অসংখ্য এখানে ফুল রানিং পাখি আছে।
এখানে আছে
ফুল রানিং পাখিগুলো কত করে?
এলে জোড়া ভাই একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা করে। আর এটা
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো জায়গায় ডেলিভারি, গুড, ঠিক আছে। এখানে এগুলা কি পাখি?
এলে বাচ্চা ক্লাসিক,
ক্লাসিক বাচ্চা পাখি। এগুলো বয়স কতদিন হবে?
এলে বয়স আপনার চার মাস পাঁচ মাস, জোড়া পাঁচশো টাকা।
চার মাস। এগুলো কত করে চাচ্ছেন এগুলা? জোড়া পাঁচশো টাকা করে চাওয়া হচ্ছে। নিচে কি এগুলা মুরগির বাচ্চা নাকি?
মুরগির বাচ্চা, এগুলো আপনার ব্রয়লার মুরগির বাচ্চা, এগুলো একশো টাকা পিস।
কি মুরগির বাচ্চা এগুলা? ব্রয়লার মুরগি। কত করে টাকা পিস? একশো টাকা পিস চাওয়া হচ্ছে। আমরা নিচে ঘুঘু দেখতে পাচ্ছি, ঘুঘুগুলা কি রানিং ঘুঘু?
রানিং ঘুঘু জোড়া আটশো টাকা।
কত করে জোড়া? জোড়া আটশো টাকা করে জোড়া। বাংলাদেশের সব জায়গায় এগুলার ডেলিভারি দেওয়া হয়।
জি,
আপনার কাছে কি টিয়া টিয়া আছে?
যে কোনো ধরনের পাখি পাইবে।
যে কোনো ধরনের পাখি পাওয়া যাবে। আপনার নাম্বারটা দেন, zero one zero one six two double eight two three six five three.
Zero one six two double eight two three six five three. হ্যাঁ,
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশের মধ্যে থেকে আপনারা তার থেকে পাখি নিতে পারবেন। অবশ্যই এই নাম্বারে তার সাথে যোগাযোগ করে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ। এই সাথে আমরা কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছি।
দেখুন সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা, বৃষ্টির কারণে কবুতরের বাচ্চাগুলো ভিজে গেছে। আর কোয়েল পাখিও দেখতে পাচ্ছি, মুরগির বাচ্চাও ওখানে দেখতে পাচ্ছি। ভাই কবুতরের বাচ্চাগুলো রেট কত করে? তিনশো টাকা ফিক্সড একদম। আর কোয়েল পাখি এগুলো কত করে? মাত্র আশি টাকা জোড়া। এখানে কি জোড়া জোড়া আছে না সব মর্দা? সব জোড়া। এখানে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কত করে? পঁচিশ টাকা পিস। কি মুরগি এগুলা? লেয়ার মুরগি, ব্রয়লার না? না এমনি লেয়ার, সাধারণ লেয়ার, মাত্র পঁচিশ টাকা পার পিস। তো এই সাইডে আমরা হাঁস দেখতে পাচ্ছি, হাঁস চারশো টাকা পিস। এখানে কবুতর দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন কবুতরের বাচ্চা এখানে কেনা বেচা করা হচ্ছে। কবুতরের বাচ্চা এগুলো মোটামুটি আহ তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা জোড়া রেট এখানে চলতেছে। এছাড়া দেখুন হাটের অবস্থা আমরা আরো দেখবো, মোটামুটি অনেক গ্যাঞ্জাম হাটের মধ্যে। এখানে কিছু বাগদাদি, বাগদাদি এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, মাত্র দুই হাজার টাকা জোড়া। এখানে সিরাজি কবুতর দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন সিরাজি পঁচিশশো টাকা জোড়া। এখানে সোয়া চন্দন আর গ্যাস চলে একটা দেখতে দেখতে পাচ্ছি, এই জোড়াটা মাত্র বারোশো টাকা জোড়া। এখানে গিরিবাজের এক জোড়া দেখতে পাচ্ছি, সাতশো টাকা জোড়া গিরিবাজ। এখানে দেখুন অসংখ্য কবুতর আমরা দেখতে পাচ্ছি, গোল্লা গিরিবাজ কবুতর এখানে আছে সুন্দর সুন্দর। এই কবুতরগুলো মাত্র ছয়শো টাকা থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কালারফুল কবুতর এখানে আছে, দেখুন মাত্র আটশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন ভালো ভালো কবুতর। চারশো টাকা জোড়া শুরু করে এখানে আটশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে, চাইলে আপনারা নিতে পারবেন। এখানে দেখুন আমরা শরীফ ভাইয়ের সেটআপে আসছি, এখানে দেখুন লক্ষা কবুতর দেখা যাচ্ছে, এই লক্ষাগুলো মাত্র পঁচিশশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে কিছু বোম্বাই কবুতর আছে দেখতে পাচ্ছেন, বোম্বাই মাত্র দুই হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে কিছু রেসার কবুতর দেখতে পাচ্ছেন, রেসার কবুতরগুলো মাত্র পঁচিশশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে একটা দেশি মোরগ আছে দেখুন, মাত্র সাতশো টাকা চাওয়া হচ্ছে দেশি মোরগটা। এখানে কিছু আছে কবুতর, অনেক সুন্দর সুন্দর ভালো মানের কবুতর এখানে আছে দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো মাত্র আহ পাঁচশো টাকা জোড়া শুরু করে এখানে বারোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর এই সাইডে আছে এই বড় খাঁচার মধ্যে। তো এদিকে আমরা দেখি খাঁচা ভরা অনেক সুন্দর সুন্দর কবুতর এখানে আছে দেখতে পাচ্ছেন, জোড়া জোড়া মেলানো। এই গোল্লা কবুতর মাত্র আটশো টাকা জোড়া। এখানে সিরাজি আছে মাত্র পঁচিশশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে শার্টিং কবুতর আছে দেখতে পাচ্ছেন, সিরাজি ও শার্টিং দুইটাই আছে এখানে, দেখুন অনেক সুন্দর। শার্টিং গুলো পঁচিশশো টাকা জোড়া এখানে চাওয়া হচ্ছে। এখানে যে গোল্লা গিরিবাজ, তারপরে মাক্সি কবুতর আছে দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা কবুতর। এখানে সর্বনিম্ন চারশো টাকা জোড়া শুরু করে এখানে সর্বোচ্চ পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন, এসে দামাদামি করে আপনারা পাখি ক্রয় করবেন, কবুতর ক্রয় করবেন। তো এখানে দেখুন আরো অসংখ্য কবুতর এখানে আছে। এই হচ্ছে আজকে হাটের অবস্থা। দেখুন বেশি একটা এখন লোকজন মোটামুটি কমে গেছে। তারপরে এখানে আমরা কিছু এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাসিক মিউটেশনের পাখি, দেখুন সুন্দর এক জোড়া রানিং পেয়ার ক্লাসিক দেখতে পাচ্ছেন। এই জোড়াটা মাত্র আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে জাবা পাখি আছে, মাত্র দুই হাজার টাকা চাওয়া হচ্ছে জাবা পাখি। এখানে দেখুন একটা চিনামন পাল আছে, এখানে চিনামন ককাটেল, ককাটেলটা মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। আর জাবা ফিন্স পাখি যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন অনেক সুন্দর সুন্দর ফিন্স পাখি। এই ফিন্স পাখিগুলো মাত্র আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে কিছু সংখ্যক খরগোশের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, খরগোশের বাচ্চা দেখুন, দেশি খরগোশ, এগুলো মাত্র ছয়শো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে একটা লুটিনো ওপালাইন লাভবার্ড আছে এখানে দেখুন, ফিশার, লুটিনো ফিশার, তো এটা মাত্র ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া বাজিগার আছে দেখুন, রেমবো মিউটেশনের বাজিগার, এই বাজিগারটা চাওয়া হচ্ছে মাত্র ছয়শো টাকা জোড়া। এখানে লুটিনো আছে এক জোড়া দেখতে পাচ্ছেন, লুটিনো জোড়াটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া লাভবার্ড আছে, এটা ডিএনএ কার্ড সহকারে এটা আছে, এই জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানকার যে জোড়াটা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন সেম ক্যাটাগরির, মোটামুটি একটা হলুদ, আর মাদিটাও সেম ক্যাটাগরির, নরের মডেলই কিন্তু অন্য কালার। এই জোড়াটা মাত্র সাতশো টাকা চাওয়া হচ্ছে। এখানে দেখুন কবুতর আছে, অনেক সুন্দর কবুতর বাচ্চা সহকারে এখানে দেখতে পাচ্ছি। এই যে বাচ্চাও দেখা যাচ্ছে, এই ছোট্ট একটা বাচ্চা মনে হয় আজকে ডিম থেকে ফুটেছে এরকম মনে হচ্ছে। এই যে বাবা মা পাশে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। এখানকার জোড়া এগুলো বাচ্চা সহকারে এক হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, চাইলে আপনারা আরো কম দামে নিতে পারবেন। এখানে কিছু বাজিগার পাখি আছে দেখুন, এখানে সর্বনিম্ন ছয়শো টাকা জোড়া শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন। এখানে একটা শালিক পাখি আমরা দেখতে পাচ্ছি, দেখি এই যে একটা শালিক পাখি দেখতে পাচ্ছি, এটা টেম করা শালিক, ময়না শালিক, দেখুন দেখতে একদম ময়নার মতোই, কোনো ডর ভয় কিছু নাই। এটা কি কথা বলে?
হ্যাঁ,
দাম কত যাচ্ছেন? পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। এটা দেখুন কথা বলা শালিক মাত্র পঁচিশশো টাকা। দেখুন কোনো ছটফট কিছু নাই, একদম সুন্দর ময়না পাখির মতো চুপচাপ আছে। এটা ফোন নাম্বার দেন,
zero nine
zero one nine four double eight seven five one zero three.
four double eight seven five one zero three. পনেরোশো টাকা হলে একবার লাস্ট,
একদম পনেরোশো টাকা লাস্ট ফিক্সড প্রাইস।
হ্যাঁ
বন্ধুরা কথা বলা, আচ্ছা কথা বলা মাত্র পনেরোশো টাকা হলেই পাবে, একদম লাস্ট ফিক্সড।
বুঝছেন, একবার লাস্ট ফিক্সড।
এটা কি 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 কথা বলে?
চার পাঁচ পদের কথা কয়,
এটা
মা কয়,
ভাত দাও মা বলে, মিঠু মিঠু বলে।
আবার মিটু মিটু কয়।
এখন ভিডিওর মধ্যে একটু বললেই ভালো হতো।
হাটের ভিতরে ভাই এত মানুষের সামনে রুমে কথা কয়,
বন্ধুরা এটা আপনারা যারা পাখি কথা বলা পাখি চিনেন তারা কিন্তু অবশ্যই বুঝছেন যে আসলে যদি কথা না বলতো তাহলে এটা ছটফট ফালাফালি করতো, লাফালাফি করতো।
এটা এরকম খাঁচায় ফালাফালি করে।
এটা দেখতেছেন অনেক শান্তশিষ্ট, ঠিক আছে। এটাকে হাতে রাখা যায়?
হ্যাঁ হাতে, আমি ঘরে ছেড়া
ঘরে ছাড়ে, এটা মানে ছেড়ে দিলেও আপনার কাছে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু বাইরে ছাড়লে আসবে না।
বাইরে কি বাসার চালে যায়, নিচে নামে।
ও, এটা কি মেয়ে পাখি? আরে ছেলে পাখি। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন পাখিটা অনেক সুন্দর, ঠিক আছে।
এটা এখন কথা শিখতেছে, আরো শিখবে, এমনি কালো হইব।
আরো শিখবে না? আচ্ছা, বয়স কি এক বছর হবে না? আরো কম না? পাঁচ মাস। ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা চ্যানেলের মাধ্যমে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। বন্ধুরা, আপনারা একটা টিয়া দেখতে পাচ্ছেন, সুন্দর রানিং টিয়া না এটা? ছেলে না মেয়ে? ছেলে হবে এটা, দেখতে পাচ্ছেন। এটা কি কথা বলে? এটা টেম করতে পারবেন, কেউ চাইলে অবশ্যই আপনারা এটা সময় দিয়ে এটাকে আপনারা শিকারি করতে পারবেন। এটার দাম কত চাওয়া হচ্ছে? মাত্র বারোশো টাকা। এত কম দাম? দেখুন অনেক কম দাম, মাত্র বারোশো টাকা চাওয়া হচ্ছে টিয়াটা। দেখতে কিন্তু অনেক সুন্দর ছেলে পাখি। এটা সময়ের সাথে সাথে কিন্তু আরো বড় হবে, তো এটা কিছু সময় দিতে হবে। এটাও কি আপনারই? এটা ফোন নাম্বার তো একই না? তো দেখুন বন্ধুরা, কারো প্রয়োজন হলে যে যে ফোন নাম্বারটা আমরা দিয়েছি সেই ফোন নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এই টিয়াটা পেয়ে যাবেন একদম কম প্রাইজের মধ্যে, বারোশো টাকা মাত্র চাওয়া হলো, দেখতে পারলেন। বন্ধুরা এখানে দেখুন আমাদের জয় ভাইয়ের কাছে একজোড়া টিয়া দেখা যাচ্ছে। টিয়াটার মোটামুটি বাচ্চা কোয়ালিটি এখনো আছে এই টিয়াটা। ভাই এটা কি জোড়া? হ্যাঁ,
না না জোড়া না, ওটা বাচ্চা, এটা বড়।
ও এইটা লেজ ছাড়াটা বড় আর এটা বাচ্চা।
সত্যি আপনি চাইছেন মানা করলাম নাকি?
এই যে যেটা লেজ আলা সেটা বাচ্চা, আর
একবারে কথা শিখতেছে, ধরলে কামড় দেয় না, ঠিক আছে?
ধরলে কামড় দেয় না, টেম। দেখুন বন্ধুরা, ওটা ধরলে কামড় দেয় না, একদম হাফ শিকারি। তো এটা কেউ যদি নেন তাহলে বেশি পরিশ্রম করতে হবে না। দেখুন ও ক্যামেরা দেখে আরো সুন্দর পোস্ট দিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ডাক দিচ্ছে দেখুন, মানে যদি আসলে এটা টেম না হইতো তাহলে কিন্তু মোটামুটি লাফালাফি করতো। তো এই যে দেখুন এ কিন্তু বেশি ছটফট করতেছে না। তো এটার দাম সম্পর্কে আমরা জানবো। এটা বয়স মোটামুটি পাঁচ মাস, আর একটা টিয়া রানিং হয়ে থাকে আড়াই থেকে তিন বছর বয়সে। তো এটার দাম সম্পর্কে আমরা জয়বের থেকে জানবো। দেখুন সুন্দর খেলা দিচ্ছে এবং ডাকতেছে। এটা কত কাস্টমারের সাথে কথা বলতেছে ভাই, ব্যস্ত আছে। তো যাই হোক, একটু আমরা ওয়েট করি দামটা শোনার জন্য। টিয়াটা আপনারা দেখতে থাকুন। এটা কত চাচ্ছেন ভাই?
ওই বাচ্চা পঁয়ত্রিশশো টাকা একদম।
বাচ্চাটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া হচ্ছে একদম, এই সিজনের শেষ বাচ্চা, মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া হচ্ছে। আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one seven nine three seven nine four six seven.
Zero one seven nine three seven two nine four six seven এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা এই টিয়াটা নিতে পারবেন। পঁয়ত্রিশশো টাকা দাম একদম। তো কারো যদি টিয়ার বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা ফোন দিবেন, ফোন দিলেই এই টিয়াটা নিতে পারবেন। ঢাকা শহরের মধ্যে ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু অন্য কোনো জেলা থেকে যদি ফোন দেন তাহলে ডেলিভারি হবে না। আপনারা অল্প দামে এই টিয়াটা নিতে পারবেন। কারো পছন্দ হলে অবশ্যই ফোন দিবেন। তো আজকে আমরা ভিডিওর মাধ্যমে অনেক কিছুই দেখানোর চেষ্টা করলাম, কথা বলা শালিক দেখাইছি, ময়না শালিক, তো কথা বলা টিয়াও আপনাদেরকে দেখাইলাম, দাম সম্পর্কে অবগত করলাম। তো এখন এই যে হচ্ছে হাটের অবস্থা এটাই। তো হাট এখন শেষ পর্যায়ে, দেখুন বেশি লোকজনের আনাগোনা নাই, দেখা যাচ্ছে না। এখন এখানে একটু দুই একটা খরগোশ আছে, দেখতে পাচ্ছেন। খরগোশ কার? কত? দুই হাজার টাকা। তিনটা, তিনটা দুই হাজার টাকা। তাহলে কত করে জোড়া পড়ে? পনেরোশো টাকা। জোড়া কোনটা কোনটা?
হলো সাদা আর এটা
সাদা সাদা না সাদা কালা?
সাদা সাদা।
সাদা সাদা জোড়া। তো মাত্র তিনটা মাত্র দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। এই হচ্ছে আজকে হাটের পরিস্থিতি। তো দেখলেন হাটের ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাইছি। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।